এর মধ্যে কে খুনি? ওয়াও, 99% মানুষ এই প্রশ্নের ভুল উত্তর দেয়। তোমাকে ছবিটা মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সিরিয়াসভাবে ভাবতে হবে উত্তরটা খুঁজে বের করতে। আমি ভিডিও শেষে উত্তরটা বলে দেব। দ্বিতীয় প্রশ্ন, এই অক্ষরগুলোর মধ্যে থেকে সি অক্ষরটি খুঁজে বার করো। অক্ষরটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছো। তৃতীয় প্রশ্ন, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো 3 নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ইউটিউব অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। আরেকটা কথা জানো কি, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে রাতের মধ্যে একটা সুখবর পেতে পারো। ফাইনাল প্রশ্ন, সাবধান, এটা একটু কঠিন। এই ছবির মধ্যে তুমি কত নাম্বার দেখতে পাচ্ছ? তোমার উত্তর কমেন্টে লিখে জানাও। ঠিক আছে, সময় শেষ। নাম্বার 1 হলো খুনি। জানো কেন? কারণ ওর হাতগুলো অস্বাভাবিকভাবে পরিষ্কার, আর সেটাই ওর আসল পরিচয় ফাঁস করে দিয়েছে। তুমি কি ঠিক ধরেছো?